আল্লাহ, আমার খুব প্রিয় মানুষ আল্লাহ, জাতীয় সংসদ নির্বাচন আল্লাহ, হবিগঞ্জ ৪ চুনারুঘাট মাধবপুর আসন থেকে আল্লাহ ভাই আমার নমিনেশন দাখিল করছে আল্লাহ, তুমি ভাইকে নমিনেশনের টিকিট পাইয়ে দাও আল্লাহ। আল্লাহ চুনারুঘাট মাধবপুর মানুষের সেবা যাতে করতে পারে আল্লাহ। আসসালামু আলাইকুম। আসলে সুমন ভাইয়ের যখন নির্বাচনের একটা গুঞ্জন শুরু হয়েছিল, তখন আমি পবিত্র কাবা শরীফে উমরা হজ পালন করার জন্য গেছিলাম। তো ওইখানে যাওয়ার পরে আমি যখন কাবাঘরের গিলাফের কাছাকাছি গেলাম, আমার কেন জানি মনে হচ্ছিল যে আমার নিজের জীবনের গুনাহ মাপ চাওয়ার আগে যিনি সারা বাংলাদেশের আইডল, যার জন্য কোটি কোটি মানুষের হৃদয়ে কাঁদে, যে জনপ্রতিনিধি না হয়ে যে লোকটা চুনারুঘাট মাধবপুর তথা সারা বাংলাদেশের মানুষের সুখে দুঃখে যিনি সবসময় পাশে থাকেন, সেই হেমিলিয়নের বাসিওয়ালা, যিনি মানবতার ফেরিওয়ালা নামে পরিচিত, আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমার এলাকার কৃতি সন্তান, চুনারুঘাট মাধবপুরের গর্ব ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য আমি আল্লাহর ঘরে কাবা ঘরে ধরে কিছু দোয়া করি। আপনারা জানেন যে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বলে গেছেন যে দুনিয়াতে তিনটা জায়গার মধ্যে দোয়া কবুল হয়। উনি কাবাঘরের দুইটা জায়গা এবং রিয়াজুল জান্নাত মদিনা শরীফের, এই তিনটা জায়গায় দোয়া করলে নাকি দোয়া কবুল হয়। তো আমি তো টাকা পয়সা দিয়ে বাইকে সহযোগিতা করতে পারবো না, তো আমি আমার মন থেকে মহান আল্লাহর কাছে দোয়া করছিলাম যে আল্লাহ, তুমি এইরকম একজন মানুষকে তুমি কবুল করো, তোমার কাছে তো কোনো জিনিসের অভাব নাই, তুমি ব্যারিস্টার সুমন ভাইকে চুনারুঘাট মাধবপুরের মানুষের জন্য কবুল করো, আমাদের জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত করো। আর এই দোয়াটা ছিল আমার মনের ভিতর থেকে, মন থেকে চাওয়া।
আচ্ছা বাচ্চু ভাই, এখন তো আমরা মোটামুটি জানি আল্লাহর হয়তো আপনার দোয়াটা কবুল করছেন। এখন যে সুমন ভাই এমপি হইছে, এখন আপনার কেমন লাগতেছে?
মানে দোয়া করার পরে আমরা অনেকেই মুসলমান যারা আছি, আমরা আল্লাহর কাছে অনেক কিছু চাই, দোয়া করি, কিন্তু দোয়া হয় কি হয় না আমরা কেউই জানি না। তবে কেন জানি আমার মনে হচ্ছে যে আল্লাহর কাছে মন থেকে দোয়া করলে পরে আল্লাহ দোয়া যেটা কবুল করুন, এটার দৃষ্টান্ত উদাহরণ হচ্ছে আমাদের সুমন ভাই। আমার মন থেকে দোয়া করছিলাম, আল্লাহ আমার মনের আশা পূর্ণ করছেন। আর
আপনি ওনাকে এত ভালোবাসার কারণ কি? এখানে একটা কারণ।
আমি উনাকে ভালোবাসি কারণ উনার যে ব্যক্তিত্ব, উনি সমাজের জন্য যে নিজের থেকে উদার মন মানসিকতার পরিচয় দেন এবং নিজের অর্থায়নে উনি মানুষের সুখে দুঃখে যেভাবে পাশে থাকেন, এইগুলা দেখে আমি উনার ফ্যান হয়ে গেছি।
আচ্ছা, এখন কি আবার আপনার উমরা, এখন তো উনি এমপি হয়েছেন, আবার কি উমরা করা যাওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ, আমি ওইখানে নিয়ত করে আসছিলাম যে আল্লাহ যদি তুমি আমার মনের আশাটা পূর্ণ করো আর সুমন ভাইকে যদি তুমি এমপি হিসাবে নির্বাচিত করো, আমি শুকরিয়া স্বরূপ আবার আমি উমরা করবো ভাইয়ের জন্য, এবং আমি কিছুদিনের ভিতরে আবার উমরা করবো, ভাইয়ের জন্য উমরা করব।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যারা সুমন ভাইকে ভোট দিছে চুনারুঘাট মাধবপুরে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি তাদের উদ্দেশ্য করে একটা কথাই বলবো যে আমরা গ্রাম বাংলার একটা প্রবাদ আছে যে দাঁত থাকতে আমরা দাঁতের মর্ম বুঝি না। আমি সবাইকে একটা কথা উদ্দেশ্য করে বলবো যে দেখেন, সুমন ভাইকে আপনারা ভোট দিচ্ছেন, চুনারুঘাট মাধবপুরের জনপ্রতিনিধি হিসেবে আপনারা নির্বাচিত করছেন। আপনারা যদি একটু সহযোগিতা করেন, সহযোগিতার হাত বাড়াইয়ে দেন, আমার মনে হয় যে চুনারুঘাট মাধবপুরের ইতিহাস শুধু পাল্টাবে না, আগামী 100 বছর পর্যন্ত সারা বাংলাদেশ তথা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ দেখবে এবং আফসোস করবে যে চুনারুঘাট মাধবপুরের সত্যিকারের একজন নেতা নির্বাচিত হয়েছে। আমরা সবাই সুমন ভাইয়ের জন্য কাজ করতাম, দলমত নির্বিশেষে।
ধন্যবাদ বাচ্চু ভাই।